পশ্চিম বর্ধমান জেলার শিল্প শহর Durgapur থেকে প্রকাশিত বাংলা সংবাদপত্র হোয়াইট কার্টেন কুড়িতম বর্ষে পদার্পণ করেছে। সেই উপলক্ষে আজ দুর্গাপুরের প্রাণকেন্দ্র সিটি সেন্টারে আয়োজিত একটি অনুষ্ঠানে সুদৃশ্য কেক কেটে হোয়াইট কার্টেন সংবাদপত্রের জন্মদিন পালিত হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Durgapur নগর নিগমের মুখ্য প্রশাসক অনিন্দিতা মুখার্জি, হোয়াইট কার্টেন সংবাদপত্রের সম্পাদিকা শান্তা ধারা, দুর্গাপুরের বিশিষ্ট সমাজসেবী অরবিন্দ মুখার্জি সহ সংবাদ মাধ্যমের সাথে যুক্ত বেশ কিছু ব্যক্তিরা। অনুষ্ঠানে Durgapur নগর নিগমের মুখ্য প্রশাসক অনিন্দিতা মুখার্জিকে পুষ্পস্তবক দিয়ে সংবর্ধনা জানান হোয়াইট কার্টেন সংবাদপত্রের সম্পাদিকা শান্তা ধারা। অনুষ্ঠান শেষে সকলকে করানো হয় মিষ্টিমুখ। Durgapur নগর নিগমের মুখ্য প্রশাসক অনিন্দিতা মুখার্জি এদিন হোয়াইট কার্টেন সংবাদপত্রের সম্পাদিকা শান্তা ধারার প্রশংসা করে বলেন, একজন মহিলা একা লড়াই করে একটা সংবাদপত্রকে এতদিন চালিয়ে যাচ্ছে, এটা সকল মহিলাদের জন্য গর্বের, এটা বহু মহিলাকে অনুপ্রেরণা যোগাবে। আমি সম্পাদিকার সাফল্য কামনা করছি ও এইভাবেই আরও এগিয়ে যাক। এছাড়াও সংবাদপত্রের সম্পাদিকা শান্তা ধারা বলেন, কুড়িতম বর্ষে পদার্পণ করতে পেরেছে হোয়াইট কার্টেন সংবাদপত্র, তার জন্য আমি দারুণ আনন্দিত। যখন স্থানীয় সংবাদপত্রগুলো দিনের পর দিন বন্ধ হয়ে যাচ্ছে, এই অবস্থার মধ্যেও হোয়াইট কার্টেন সংবাদপত্র কুড়িতম বর্ষে পদার্পণ করতে পেরেছে, তার জন্য সমস্ত পাঠক পাঠিকা, বিজ্ঞাপনদাতা, বেশ কিছু হিতাকাঙ্ক্ষী সহ সংবাদ মাধ্যমের বন্ধুদের ধন্যবাদ জানাই। সবাই এইভাবে পাশে থাকলে সংবাদপত্রকে আরও এগিয়ে নিয়ে যাওয়া সহজ হবে।
কাছে একটা খুব অনুপ্রেরণার বিষয়, কারণ আমরা সবসময় বলে থাকি উইমেন্স ডেতে যে কথাটা আমি বলে থাকি যে প্রত্যেকটি মহিলাই হচ্ছেন তার নিজের নিজের জায়গায় অত্যন্ত সম্মানের, একটা মানে কি বলবো, সম্মানের যোগ্য। উনি এই মেয়েটি এত স্ট্রাগল করে, আমার বোন শান্তা এত স্ট্রাগল করেও এতদিন ধরে পেপারটাকে বাঁচিয়ে রেখেছে, এটা তো সত্যি করে ও লড়াইয়ের জন্যই আজকে পেপারটা বেঁচে আছে। তো এটা সব মহিলাদের কাছে অনুপ্রেরণা হওয়া উচিত। আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনিও আমাদের অনুপ্রেরণা। আমাকে দেখুন, আমি একজন মহিলা হয়েও রান্নাঘরও দেখি, আবার এসে এখানটাও সামলাই, প্রশাসনটাও দেখছি। তেমনি ঠিক সেইভাবেই শান্তা তার পরিবারের রক্ষণাবেক্ষণ করে, তার বৃদ্ধা মাকে দেখে, তার ভাইদের লালন পালন করে পেপারটাকে নিজের প্রাণের থেকেও বেশি ভালোবাসে এবং সেটাকে বাঁচিয়ে রাখাটাই তার লক্ষ্য। কাজে এটা আমার মনে হয় যে মহিলাদের ক্ষেত্রে একটা নজির হওয়া উচিত, একটা নজির সৃষ্টি করেছে। বয়সে আমার থেকে অনেক ছোট, তবু আমি একে শ্রদ্ধা করি।
আমার আজকে খুব ভালো লাগছে, ভীষণ খুশি হচ্ছে মনটা। আজকে যে কুড়ি বছর হবে আমি কোনোদিন ভাবতে পারিনি, কিন্তু আমার এটা একার লড়াই, খুব একটা বলা চলবে না একার, কিন্তু তবুও আমি কাগজের সম্পূর্ণ দিকটাই আমি নিজে দেখাশোনা করি। কিন্তু অনেকেই আমার পাশে আছে, গুণীজন ব্যক্তিরা, আমার সহকর্মী বন্ধুরা, তারা সর্বদাই আমার পাশে থেকেছে, আমাকে সাহস জুগিয়েছে। আমার পায়ের উপর দিয়ে একটা কঠিন রোগের সাথে আমি লড়াই করেছি, বিছানায় এক বছর শুয়ে থেকেছি, কিন্তু তখনও আমার পত্রিকা থেমে থাকেনি, রেগুলার আমার পত্রিকা বেরিয়েছে। এবং এই বছর পূর্তি উৎসবটা আমি আগে আমার হাটে, Durgapur হাটে বন্ধুদের নিয়ে করতাম, স্যারদের সাথে করতাম। আমার দুই বন্ধু খুব ভালোভাবে আমাকে সহযোগিতা করতো, সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল, তারাও উৎসাহের সাথে এই দিনটাকে খুব পালন করে আসছিল। কিন্তু এই দু তিন বছর হলো আমি আমার সংবাদ মাধ্যমের বন্ধুদের নিয়ে করছি এবং Durgapur প্রশাসক বোর্ডের যিনি চেয়ারপারসন আছেন অনিন্দিতা মুখোপাধ্যায়, তিনি আজকে আমার কাগজটির শুভ উন্মোচন করেছেন। আমি খুব খুশি এবং তাদের কাছেই খুশি যারা আমার পাঠক পাঠিকা, গ্রাহক গ্রাহিকা, বিজ্ঞাপনদাতা যারা আমাকে সাহায্য করে আসছে, তারা যদি এইভাবে আমার পাশে থাকে আমি আরও অনেক বছর এগিয়ে যেতে পারবো।